করে হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করে খুনি হাসিনার স্বৈর শাসনের পতনকে ত্বরান্বিত চূড়ান্ত রূপ দিয়েছে। সেই ছাত্র সমাজ, আমাদের রাজনৈতিক নেতাকর্মী যারা শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের রক্তের ঋণ শোধ করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবার, তাদেরকে পুনর্বাসন, তাদের হত্যাযজ্ঞের জন্য যারা দায়ী তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে শহীদদের স্বপ্ন পূরণ করে আমরা গণতান্ত্রিক, সুখী, সমৃদ্ধশালী, সাম্যের, ইনসাফের, ন্যায় বিচারের একটি বাংলাদেশ গড়ে তুলব। এটি আমাদের অঙ্গীকার।
দেশের স্বার্থে ফ্যাসিস্টকে অপশাসন মুক্ত করার জন্য আত্মত্যাগ করেছেন, তাদের সম্মাননায় আজকে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের এই আয়োজনে আমি উপস্থিত হতে পেরে নিজেকে গর্ববোধ করছি। পাশাপাশি যে সমস্ত শহীদান তাদের আত্মত্যাগ করে গেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর যারা এখনও হাসপাতালে কাতরাচ্ছেন, বিভিন্নভাবে অঙ্গহানি হয়েছে, জীবন সন্ধিক্ষণে আছে, তাদের সুস্থতার জন্য আমি মহান আল্লাহ পাকের কাছে মাগফিরাত কামনা করছি। প্রকৃতপক্ষে যে উদ্দেশ্যে তাদের এই আত্মত্যাগ, যে উদ্দেশ্যে তাদের এই যোদ্ধাদের বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা যে আত্মত্যাগ করে গেছেন, সেই গণতন্ত্র প্রতিষ্ঠায়, মানুষের ভোটাধিকারের প্রতিষ্ঠায় বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী শরীফ পরিষদ সহ বাংলাদেশের সচেতন নাগরিকবৃন্দ একতাবদ্ধ রয়েছে। বাংলাদেশের মানুষ চায় যে ফ্যাসিস্ট সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, সেই ভোটাধিকার ফিরিয়ে দিয়ে বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষের মতের প্রকাশ করার সুযোগ সৃষ্টি হবে।
আজকের এই জুলাই অগাস্টে আমরা যে ছাত্র জনতা, এই ছাত্র জনতার মধ্যে আমাদের পেশাজীবী লোকজনও ছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, তারপরে আইনজীবী এবং মেডিকেল টেকনোলজিস্ট এবং ব্যাংকার। আমরা ব্যাংকাররা গত 18 থেকে 5ই অগস্ট পর্যন্ত আমরা মাঠে ছিলাম। আমাদের চারজন ব্যাংকার এই জুলাই আগস্টের আন্দোলনে শহীদ হয়েছেন। আজকে আমরা এই চারজন থেকে তিনজনকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি। আলহামদুলিল্লাহ, তারা আসার চেষ্টা করছে, অলরেডি একজন চলে আসছে। আমরা শুধু এই ছাত্র জনতা না, ছাত্র জনতার মধ্যেও যারা পেশাজীবী, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল, যারা গত 16 বছর নানানভাবে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, এমনও অনেক ছিল। আমাদের যেরকম একজন সাংবাদিক, আমাদের রুহুল আমিন গাজী স্যার, উনি 16 বছর, ওনার লাস্ট 17 মাস উনি কিডনি ক্যান্সারের চিকিৎসা করতে পারেন নাই। ওনাকে যেতে দেয় নাই। তো আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থিত পেশাজীবী পরিষদ, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আজকে এই শহীদ পেশাজীবী এবং আহত এবং 16 বছরে যাদের অবদান ছিল, এই অবদানকে সম্মাননা জানাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমরা এই পেশাজীবীদেরকেও আমরা সম্মানিত করতে পেরেছি। ধন্যবাদ। আসসালাম।
দৃশ্য সারা বাংলাদেশ ও বিশ্বের মানুষ পর্যবেক্ষণ করেছে। এটা একটি নির্মম ঘটনা এবং যে ধরনের বা প্রায় 2,500 থেকে 3,000 মানুষ শহীদ হয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত করি। ভবিষ্যতে এমন যেন স্বৈরাচার আর সংগঠিত হতে না পারে, তার জন্য আমরা পেশাজীবীরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা অচিরেই যাতে একটা সুন্দর বাংলাদেশ নির্মাণ করা যায়, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ ভূমিকা রাখবো। ধন্যবাদ সবাইকে।